আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। পুঁজিবাজারের কিছু নিউজ নিয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এক নম্বরে যদি বলি তাহলে মাফিয়াদের দুর্নীতি অভিযোগে অনুসন্ধান চেয়ে দুদকে চিঠি দিয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। অবশ্যই এটা ইম্পর্ট্যান্ট একটা নিউজ। এরপরে যদি বলি লোকসানে 9 গুণ জিএসপি ফাইন্যান্স, তারা লভ্যাংশ দেবে না জিএসপি ফাইন্যান্স। ব্যাংকের কলমানি সুদের হার 10% ছাড়ালো। আসলে এটা পুঁজিবাজারের জন্য খুব ভালো নিউজ না। কলমানি রেটটা মূলত হচ্ছে প্রতিদিন ব্যাংকিং লেনদেনে এক ব্যাংক আরেক ব্যাংক থেকে টাকা ধার নেয়, তার উপর একটা সুদ ধার্য করে। তো এই সুদটা যত বেশি বাড়বে পুঁজিবাজারের জন্য তত প্রবলেম হবে। আর সুদটা যত কমে আসবে সেটা মার্কেটে মানি ফ্লো বাড়ার একটা সম্ভাবনা তৈরি করবে। তো সর্বোচ্চ 10% যেহেতু বেড়ে গেছে, আশা করি এরপরে এটা ডাউন ট্রেন্ডে চলে আসবে কলমানি রেটটা, যেটা মার্কেটের জন্য খুবই পজিটিভ হবে বলে আশা করি। এরপরে যদি বলি এমারেল্ড অয়েলের উৎপাদন বন্ধ, ডিএসই চুপচাপ, এ ব্যাপারে ডিএসইর কোনো বক্তব্য নেই। সুতরাং এমারেল্ড অয়েলে যারা বিনিয়োগকারী তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। এরপর হচ্ছে সমন্বিত গ্রাহক হিসাবের প্ল্যাটফর্ম তৈরি করবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এটা খুবই ভালো কথা, এটা খুবই ভালো কথা, কারণ অনেক সময় আপনার এরকম হয় হাউসগুলো আপনার বিও অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেক্ষেত্রে হাউসগুলো অনেক সময় ক্যাশটা করে, ক্যাশ টাকা যদি থাকে তারা অন্যদেরকে টাকা ধার দেয় অথবা তারা নিজেরা শেয়ার কেনে, আপনাকে মেইল দেয় না। মেইলটা আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় নেবেন। অনেক সময় হাউস আপনার বিও অ্যাকাউন্টে টাকা আছে, ক্যাশ টাকা আছে, আপনাকে মেইল দিচ্ছে না, তাহলে বুঝবেন যে সে আপনার টাকাটা ব্যবহার করতেছে। এ ব্যাপারে আপনারা হাউসগুলোর বিরুদ্ধে প্রতিনিয়তই হাউসগুলোকে অবশ্যই চাপ রাখবেন। এরপর হচ্ছে 25 দফা সংস্কারের দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে সাধারণ বিনিয়োগকারীরা 25 দফা সংস্কার করার জন্য। আর বেক্সিমকোর 117টা বিও অ্যাকাউন্টকে তলব করা হয়েছে। এটা বর্তমান কমিশনের রুটিন একটা কাজ, প্রতি মুহূর্তে তারা বিভিন্ন অ্যাকাউন্ট তলব করে বা তারা জরিমানা করে। এরপরে যদি বলি লোকসানে আছে 4টা আর্থিক প্রতিষ্ঠান, Islamic finance, Phoenix finance, Far East finance এবং ইউনিয়ন ক্যাপিটাল।
চারটা আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে Islami finance, Phoenix finance, first finance, sorry first না, ফার্স্ট ফাইন্যান্স এবং ইউনিয়ন ক্যাপিটাল। আসলে আর্থিক প্রতিষ্ঠানগুলোতে এই মুহূর্তে আপনারা বিনিয়োগ করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। এটার অন্যতম কারণ হচ্ছে যেখানে দুর্বল ব্যাংকগুলোর অবস্থাই খারাপ, সেখানে আর্থিক প্রতিষ্ঠানের অবস্থা কীরকম তা তো বুঝতেই পারতেছেন আপনারা। যেখানে অনেকগুলো ব্যাংক, বেশিরভাগ ব্যাংকের অবস্থা ভালো। আপনারা দেখবেন ব্যাংকের অনেকগুলো ব্যাংক আছে এত বেশি পরিমাণ টাকা ফার্স্ট শেয়ারে তাদের কাছে 30 টাকা 40 টাকা পর্যন্ত আছে। আবার কিছু ব্যাংক আছে প্রতিটা শেয়ারের এগেনস্টে তাদের মাইনাস হচ্ছে 17 টাকা, 18 টাকা, 20 টাকা তারা দেনা আছে ফার্স্ট শেয়ারের বিপরীতে। বিশেষ করে এস আলমের হাতে যে ব্যাংকগুলো এবং ইসলামী গণনার যে ব্যাংকগুলো আছে, ওই ব্যাংকগুলো বেশিরভাগই লোকসানে আছে। তাদের হাতে কোনো প্রকার ক্যাশ টাকা নাই, তাদেরকেই মূলত টাকা ধার দিচ্ছে ভালো ব্যাংকগুলো। এরপরে বিষয় যদি বলি, এই যে তিন ব্যাংকে 265 কোটি টাকা তারল্য সহায়তা দিচ্ছে ভালো ব্যাংকগুলো, এগুলো দিয়েও কিন্তু আসলে মার্কেটকে খুব বেশি স্টেবল করা যাচ্ছে না। এখানে অবশ্য যারা মার্কেটের থেকে টাকা তোলেন, ব্যাংক থেকে টাকা তোলেন, তাদেরও কিছুটা দায়বদ্ধতা আছে। সবাই যখন ব্যাংকে একসাথে চলে যায় তখন আসলে ব্যাংকেরও কিছু করার থাকে না, একটা প্রেশার থাকে, একটা প্রেশার থাকে ব্যাংকের উপরে। সবাই আসলে একসাথে ব্যাংকে যাওয়ার প্রয়োজন না, ব্যাংকগুলো বন্ধ হবে না, ব্যাংক বন্ধ হয় না সাধারণত, বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংক বন্ধ হয় না। হয় ব্যাংকগুলোকে অন্য ব্যাংকের সাথে মার্জ করে দেওয়া হয়, আর না হয় এইভাবে তারল্য সহায়তা দিয়ে একটা স্টেবল জায়গায় নিয়ে আসে। সরকার চাইলে কিন্তু টাকা ছাপিয়ে কিন্তু আপনাদেরকে টাকা দিয়ে দিতে পারে, এটা কোনো ব্যাপার না সরকারের জন্য। সরকার এই জিনিসটা করতেছে না একটাই কারণ, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, সেই জন্য সরকার টাকা ছাপাচ্ছে না। সরকার বলতেছে আমরা গ্যারান্টার হচ্ছি, ভালো ব্যাংকগুলো খারাপ ব্যাংকগুলোকে টাকা দেবে। এটা ভালো দিক, এটা খুবই ভালো। কিন্তু এখন আপনারা যদি মনে করেন যে ব্যাংক বন্ধ হয়ে যাবে, সবাই গিয়ে একসাথে লাইনে দাঁড়িয়ে যাচ্ছে টাকা তোলার জন্য, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না আমার মনে হয় না। যাই হোক, এর বাইরে আছে শ্রমিকদের বেতনের জন্য 60 কোটি টাকা ঋণ পাবে বেক্সিমকো। বেক্সিমকো শেয়ারগুলোতে আসলে আপনারা বিনিয়োগ করতে একটু চিন্তা ভাবনা করবেন। বেক্সিমকো গ্রুপের শেয়ারগুলো যেমন শাইনপুকুর আছে, বেক্সিমকো আছে, বেক্সিমকো ফার্মা আছে। তো বেক্সিমকো তো ফ্লোরে আটকে আছে। বিশেষ করে এখন এই মুহূর্তে অনেক বিনিয়োগকারী টার্গেট হচ্ছে বেক্সিমকো ফার্মা, যেহেতু সেটা ভালো করতেছে। কিন্তু এই শেয়ারটাতে দিন যত যাবে এই শেয়ারটার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা মাইনাস হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে। যদিও এখানে এখন পর্যন্ত ওখানে রিসিভার নিয়োগের হাইকোর্টের আদেশটা এখনও স্থগিত আছে, খুব বেশি এখনও ওটার এখনও খুব বেশি ইয়ে হয় নাই, অন্যান্যগুলোতে রিসিভার নিয়োগ হয়ে গেছে। তো এ হচ্ছে নিউজ। এখন এই সমস্ত নিউজগুলো মিলিয়ে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন আগামী দিনে ইনভেস্টমেন্ট করতে। আমি কিন্তু ট্রেডিং পারপাসে কথাগুলো বলি না, আমি সবসময় ইনভেস্টমেন্টের ব্যাপারে আগ্রহী, ট্রেডিংয়ের বিষয়ে আমি কোনো আগ্রহী নই। সুতরাং আপনারা ট্রেডিং মেন্টালিটির বিষয়টা আপনার জন্য এটা আমি মনে করি এটা ক্ষতিকর, ট্রেডিং করাটা আপনার জন্য ক্ষতিকর। কারণ মার্কেট যেভাবে আপ ডাউন করে, যেভাবে ওঠানামা করে, এক্ষেত্রে আপনি অস্থিরতা অনুভব করবেন ট্রেডিং করতে গেলে। দেখে শুনে বুঝে বিনিয়োগ করুন, ভালো থাকুন, মেন্টালি ভালো থাকুন এবং আপনার টাকাটাকেও সেভ করুন, সেভ রাখুন বিনিয়োগ করে। এখন বিনিয়োগটা হবে এরকম, আমি আরেকবার বলি, আমি অনেকবারই বলেছি, বিনিয়োগটা হচ্ছে এরকম, একটা শেয়ারের এগেনস্টে আপনাকে 10 টাকার একটা শেয়ার 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তার EPS net operating cash flow খুবই পজিটিভ, ওকে ফাইন, আপনি ওখানে বিনিয়োগ করবেন। কিন্তু শেয়ারটা যদি দেখেন যে 30 টাকা চলে গেছে, আপনি মার্কেট থেকে বের হয়ে ওই শেয়ার থেকে বের হয়ে যাবেন। আপনি খুঁজবেন 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, আবার 10 টাকার অন্য কোনো শেয়ার আছে কিনা। যদি না পান তাহলে মার্কেটে থাকবেন না, মার্কেট থেকে বের হয়ে অন্য ব্যবসা করবেন। ক্লিয়ার কথা? ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর কেউ যদি ডিসেম্বরের জন্য এখানে আপনার পোর্টফোলিও নিয়ে অথবা কোনো শেয়ার নিয়ে অথবা কোনো বিষয়ে জানতে চান, আপনারা আমার এই নাম্বারটা বিকাশ নগদ করা আছে, এখানে 1000 টাকা পেমেন্ট করে আপনারা সদস্য হবেন ডিসেম্বরের এক মাসের জন্য, ডিসেম্বরের জন্য। এটা হয়তো অনেকের জন্য অস্থিরতার কারণ হতে পারে, তাহলে অবশ্যই তাদেরকে আমার চ্যানেলে ভিডিওতে স্বাগতম। আপনারা ভিডিও দেখে, আমি ভিডিওতে এমন কোনো বিষয় না যে এত পুঙ্খানুপুঙ্খানুরূপে বলি না, আমার মনে হয় না আমার সাথে যোগাযোগ করার আপনাদের প্রয়োজন হবে, কারণ ভিডিওতে আমি খুব ভালোভাবে বলে দিচ্ছি। হ্যাঁ, এরপরে যদি আপনারা অন্য বিষয়ে জানতে চান বা আপনার পোর্টফোলিও নিয়ে কথা বলতে চান পার্সোনালি, যে আপনি আসলে কী সিদ্ধান্ত নেবেন বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের পরিশ্রম করতে হয়, এই জন্য আমরা ছোটো একটা অ্যামাউন্ট আমাদেরকে দিতে হবে। এই নাম্বারটা বিকাশ করা আছে, বিকাশ এবং নগদ দুটোই করা আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।